হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে আরও একটি লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো, ভিডিওটা একটু ঝাপসা লাগছে, কারণ ভিডিওটা যখন করা হয়েছিল তখন আলো ছিল না, আর একটা ঘরের মধ্যে যেহেতু ভিডিও করা হয়েছে, বাইরে ভিডিও করা হয়নি, সেই কারণে আলোটা ছিল না, ওই জন্য মানে কেমন একটা যেন অন্ধকার অন্ধকার লাগছে। তোমরা দেখে বুঝতে পারছো আজকের লাঞ্চ থালিটা একটা বার্থডে লাঞ্চ থালি। দেখো, বার্থডে লাঞ্চ থালিতে অনেক রকম খাবার রয়েছে। আছে পাঁচ রকমের ভাজা, ফ্রাইড রাইস, ভাত, মাছ ভাজা, আছে স্যালাড, পাঁচ রকম মিষ্টি, দই, পায়েস, চাটনি, রয়েছে কেক, রয়েছে চিকেন, আর রয়েছে ডাল, রয়েছে পুঁটি মাছের ঝাল, আর রয়েছে চিংড়ি মাছ। দেখো, অনেক রকমই খাবার আছে। ভিডিওটা আজকে ছোট হলো, সবাই সুস্থ থেকে ভালো থেকো। Love you all, tata.